7 ডিসেম্বরের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অনুষ্ঠানস্থলে প্রস্তুতি দেখলেন মন্ত্রী কৌশিক রায়। সোমবার বিকালে স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোমকে নিয়ে উধারবন্দ DN higher secondary স্কুলের মাঠ পরিদর্শন করে অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি খতিয়ে দেখেন। স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম সংবাদ মাধ্যমকে জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী 6 ডিসেম্বর বরাক সফরে আসছেন। 7 ডিসেম্বর প্রথমে দুধপাতিলে বরাক নদীর উপরে প্রস্তাবিত নতুন সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। পরে উধারবন্দ DN higher secondary স্কুলের মাঠে এক সভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী। সভায় এসএইচজি গ্রুপের 15,301 জনকে মুখ্যমন্ত্রী চেক প্রদান করবে বলে জানান তিনি। এদিন অনুষ্ঠান স্থলে প্রস্তুতি খতিয়ে দেখতে তাদের সঙ্গে উধারবন্দের বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, জেলা পরিষদের সিইও প্রণব কুমার বরা, উধারবন্দ জিপি সভানেত্রী কাকলি কর, জিপি সচিব উজ্জ্বল পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বরাক সফরে আসছেন আগামী 6 তারিখ, আর আমাদের উধারবন্দে প্রোগ্রাম হবে 7 তারিখ। আর মহিলা উদ্যমতা আঁচনি, সেটার মাধ্যমে 15,501 জন, ও, 15,301, 301 জন মহিলারা এসএইচজি গ্রুপের যারা সদস্যরা রয়েছেন, ওনারা পেতে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাতে সেই ওদেরকে চেক প্রদান করবেন। আর আমরা অত্যন্ত এলাকাবাসী আনন্দিত। তার সঙ্গে আমাদের অনেক দিনের বরাক উপত্যকার যে বরাক নদীর উপরে আরেকটা ব্রিজ হতে যাচ্ছে, আর সেটারও শিলান্যাস মাননীয় মুখ্যমন্ত্রী করবেন। আর সেই হিসাবে ছোট দুধপাতিল এলাকায় সেই অনুষ্ঠান হবে। আমরা সবাই সেখানে সে অনুষ্ঠান করে তারপর আমাদের এখানে মহিলাদের সেই অনুষ্ঠান যে করা হয়েছে, সেটা 10,000 টাকার চেক সেদিন প্রদান করা হবে। আর আমরা আশাবাদী যে মাননীয় মুখ্যমন্ত্রী আরও কিছু আমাদের জন্য নতুন কিছু ঘোষণা করবেন।